এইদিকে আমার অবস্থা খুব বেহাল। মাছের এখানে অনেকগুলো আইটেম রয়েছে, আমি এই মুহূর্তে এখনও পরিষ্কার করে কমপ্লিট করতে পারলাম না, এখনও অনেক আইটেম আছে। আমি একটা একটা করে স্লোলি স্লোলি করি। এই কুকুরগুলো, রাস্তায় কুকুরের সঙ্গে আমার ঘরের কুকুরটা আছে, গলা না মেলালে হয় না। আর আমরা খালি ওকে বলি যে চল তোকে রাস্তায় ছেড়ে দিয়ে আসি। মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো এখানে সব মাছ ধুয়ে রেখে দিয়েছি। পুরো সপ্তাহের মাছ এখানে চলে আসে। এই একটা কন্টেনারে তেলাপিয়া মাছ আর ডিম, এখানে লোটে মাছ রয়েছে, আর এখানে মাছের মাথাটা রাখার আর কোনো বক্স পাইনি, ওই জন্য ওতেই রেখে দিয়েছি। আর এখানে পুরো কাটাপোনা মাছগুলো রয়েছে, এগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। কী ব্যাপার আজকে স্কুল নেই? যাওনি? আচ্ছা কী নিয়ে এসছো দেখো, ওটা কি? এটা কি? এটা বোঁদে ধরনের, কি বোঁদে না নিকুতি বলে, ওটা নিয়ে এসছে। এখানে সিঙ্গারা চলছে, ওখানে মনে হয় ঝিলপি, উনি বেরোবেন আজকে ছুটি। এবার হই হই রান্না করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন বাইরের যা পরিস্থিতি, বিশাল জোর বৃষ্টি পড়ছে। আমি এখন চিন্তায় পড়ে গেছি যে আমি কি করে তোমার মানে ছেলেটাকে আনতে যাব, মেয়েটাও ভিজে যাবে, because মা নেই। জানো বাড়িতে কেউ না থাকলে একজন অন্তত মেয়েটাকে ধরলে সুবিধা হয়। তো আমি এখন বেরোবো কী করে, আমি এখন ওটাই চিন্তায় পড়ে গেছি। তার মধ্যে ফোনের সিমটাকে বন্ধ করে দিয়েছে, বুঝতে পারছি না কি হয়েছে। তোর বাবা যাবে, অনলাইনেও পেমেন্ট ফেমেন্ট কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু না। পেমেন্ট বলতে পেমেন্ট অলরেডি করা হয়েছিল, কেন বন্ধ করেছে কিছু বুঝতেও পারছি না। পেমেন্ট কোনো ডিউও নেই। তো এয়ারটেলের অফিসের বাবা বললো আমি যাবো দেখি। বাবা ওর বাবাও বেরোলো, ভিজে ভিজে বেরিয়ে গেল। তো আমার বাইরের অবস্থাটা দেখো, আমার ব্যালকনি থেকে এই ভিউটা বাইরে লাইটিং হচ্ছে কেমন দেখো শুধু। আমার বৃষ্টি হলে ঠিক আছে, বাট এই লাইটিং বিশাল ভয় লাগে, বিশাল ভয় লাগে। এখন বাজে প্রায় এগারোটা, তো বাস কখন ছাড়বে আমি কিছু বুঝতেও পারবো না। আর ইনি আজকে স্কুলে যাননি, ইনি মহানন্দে খালি মানে ঘর একদম তছনছ করার চিন্তা ভাবনায় রয়েছে।
ওদেরকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, এখন রেডি হয়ে নিচ্ছি। সামনের একটা বাড়িতে পুজো আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো আজকে মনসা পুজো, তো সেখানেই যাব পুজো দিতে, সেই জন্য আজকে রেডি হয়ে নিচ্ছি। শাড়ি পরছি যেহেতু পুজো বাড়িতে যাব বলে। ছেলে মেয়েকে অলরেডি রেডি করিয়ে নিয়েছি। রেডি হলে বসতেও চায় না, তোমরা জানবেই কেমন ওরা। তো ওই দেখো বারবার ক্যামেরার সামনের দিকে ঘুরছে। যাই হোক, খুট্টুসকেও খাওয়ানো হয়ে গেছে। ছেলে মেয়েকে বাড়িতে এসে খাওয়াবো, এখনও খাওয়ানো হয়নি। আগে পুজোটাকে দিয়ে আসি, তারপর এসে ওদেরকে খাওয়াবো।
এই আউটফিটটা পরেছি, এই শাড়িটা চুলটা দেখে এখন কি করবো বুঝতে পারছি না, হাতটা খালি খালি লাগছে, ওই জন্য এই কঙ্কনটা পরে নিচ্ছি। এটা আমার সোনারই বিয়ের, এটা পরে নিচ্ছি। কানের দুটো হচ্ছে চেঞ্জ করবো না, ঠিকই আছে। আর একটু মুখটা টাচ আপ করে নিয়ে বেরিয়ে যাবো। অলরেডি লেট হয়ে গেছে এখন, আর অনেকটা দেরি হয়ে গেছে। চলো আমি রেডি হয়ে গেছি। গলাটা খুব খালি লাগছিল, ওই জন্য বিয়ের এই হারটা এইটা পরে নিচ্ছি। তো কেমন লাগছে আমাকে এরকম আউটফিটে জানিও অবশ্যই। তাহলে চলো আস্তে আস্তে। চুলটা কি করবো বুঝতে পারছিলাম না, ছাড়লে তো ভালো লাগবে না, সেই জন্য
চালাও।
করে। আর এই সান্নিধি রেডি হয়েছে, চুল বাঁধেনি বাবাই আয়। আর এই শ্রেষ্ঠ, একে বেশি তোমরা ব্লকে দেখতে পাবে না, কারণ বেশিরভাগ স্কুলে থাকে। তো ও রেডি হয়েছে, তাহলে আমরা বেরিয়ে পড়ি। তাহলে চলো বেরিয়ে পড়ি। এই চলে এসেছি পুজো বাড়িতে। এই দেখো এটা মা মনসার ফটো। ও কাকিমা বললেন আমাদের এখানে অনেক দিন ধরেই মানে পরম্পরা অনুযায়ী পুজো চলে আসছে। তো যেহেতু আমি এই পাড়ায় নতুন বাড়ি কিনে এসেছি, তো আমি জানি না, উনি আমাকে ইনভাইট করেছিল তাই গেছিলাম। তো খুব সুন্দর লাগলো গিয়ে, সবার সঙ্গে কথা হলো, খুব ভালো লাগলো। তো আমি ওখানে মালা, ফুল, দুধ, কলা যেগুলো দেয়, ফুল মালা সব কিছু দিয়ে পুজো দিলাম।
বাড়িতে চলে এসেছি, পুজো দিয়ে এলাম। সবাই বলছিল বসতে, কিন্তু কতক্ষণ বসবো, ছেলেমেয়েরা খায়নি। আর দুজন মেয়ে গিয়ে ওখানে প্রচণ্ড বদমাইশি করছে, দুষ্টুমি করছে, সেই জন্য আমি সেই জন্য চলে এলাম। ওদের খাইয়ে নিয়ে বলেছিল দুপুরের দিকে যেতে, তখন পুজোয় বসবে, কিন্তু আর ভাবছি দুপুরের দিকে যাব না, কারণ এই বদমাইশগুলোকে নিয়ে এখন ঘুম পাড়াই। বলেছে প্রসাদ নিতে যাব, এই আর একজন বলেছে প্রসাদ নিতে যাব তোদেরকে নিয়ে, আর তার মাঝখানে একটু ফুচকা খেয়ে ওদিকটা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো, নিয়ে চলে আসবো। তারপর তো মেয়ে
নিয়ে এলাম, পুজো দিয়েছিলাম সকালে, তো আর যাওয়া হয়নি, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেই জন্য ওদেরকে রেখে দিয়ে গিয়ে প্রসাদ নিয়ে এসেছিলাম। এখানে পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস আর আলুর দম সরি, আর এখানে প্রসাদ তো নিয়ে আসা হলো।
ফুচকা খেতে আর যাওয়া হলো না, ওই জন্য আমি একা প্রসাদ নিয়ে চলে এসে ওদের একটু ড্রয়িং করতে বসলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। রাখির ব্লগটা কালকে আপলোড হবে, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, আর আজকের ব্লগটাও জানিয়ে ভুলো না কেমন হয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। Bye bye.